তো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আর আজকের আবহাওয়া আসলে অনেক সুন্দর। ওয়েট ওয়েট ওয়েট, কে যেন আমাকে ডাকতেছে উপর থেকে। ওয়েট দেখে নিই। এখানে একটা মেয়ে আমাকে ডাকতেছে, ও হেল্প চাচ্ছে আসলে, ওর কি যেন হয়েছে। ওয়েট, আমি আগে দেখে নিই ওর কি হয়েছে, কি সমস্যা। তো আমি আগে গাড়ি থেকে নেমে নিই, নেমে তারপরে ওর প্রবলেমগুলো শুনবো। গাড়িটা আমি সাইড করে এই যে সামনে এইদিকে রেখে দিই, তারপরে ওর প্রবলেমগুলো আগে শুনবো আমি। আসলে গাইজ, ওকে জোরপূর্বক বিয়ে করার জন্য কিছু লোক ওকে ধরে নিয়ে আসছে, আর সে কারণে ও চাচ্ছে যে আমি যেন ওর সাহায্য করি। তো আমরা মোটরসাইকেলে যেতে পারবো না, এই যে এখানে আমি অলরেডি কল করে আমার কারকে নিয়ে এসেছি, আমার কারটা ফ্র্যাঙ্কলিন দিয়ে গেছে এখানে। তো আমরা কারে করে ডাইরেক্ট ওর লোকেশন অনুযায়ী ওর বাসায় চলে যাব, যেখানে গেলে ও সেফ থাকবে। তো আমি এখন ফার্স্টেই ওর বাসায় চলে যাব। আসলে ও বলতেছে যে ওর পিছনে এখনই হামলা করবে যারা আসলে ওকে ধরে নিয়ে এসেছিল। তো অলরেডি মনে হচ্ছে যে পিছনে একজন লোক আসছে আমাদের পিছনে। এই যে এখনই আমাদের পিছনে একজন লোক এসে পড়েছে, আমি বুঝতে পেরেছি। আমার পিছন থেকে কে যেন একটা ফায়ার করেছে। এই যে পিছনে যে বড় গাড়িটা রয়েছে, সাদা গাড়ি, এটাতেই রয়েছে যে আসলে ওকে বিয়ে করতে চায়। তো আমি আমার গাড়িটিকে পাহাড়ের উপরের দিকে নিয়ে গেছি যেন এই গাড়িটি না উঠতে পারে। তবে এই গাড়িটি আমাদের পিছা ছাড়বে না, আমাদের পিছন পিছনে আসবে। ওই যে গাড়িটি উপরে ওঠার ট্রাই করতেছে যেন উপরে উঠে আমাদেরকে ধরতে পারে। মেয়েটি অনেক ভয় পাচ্ছে, কারণ মেয়েটি বুঝতে পেরেছে যদি এখান থেকে ওকে ধরে নিয়ে যায় তাহলে ওর আর কখনোই ফেরা হবে না, আর ওকে বন্দি করে ফেলবে আর দেশের বাইরে নিয়ে যাবে ওকে। তো সেই কারণে মেয়েটি অনেক জোরেই চিৎকার করছে। তো আমি মেয়েটিকে যেভাবে হোক বাঁচানোর ট্রাই করব। তো গাইজ, আমরা এই গাড়িটিকে ধোকা দিয়ে দিয়েছি, কারণ আমরা গাড়িটি জোরে চালিয়ে এসে এখানে ব্রেক করে ফেলেছি, আর গাড়িটা আমাদের পিছন পিছন আসতে থাকায় ও হুট করে ব্রেক করতে পারেনি। তবে এখন মনে হচ্ছে গাড়িটির প্রবলেম হয়ে গিয়েছে, সামনে থাকা ওই গাড়িটির এখন ইঞ্জিন আর কাজ করছে না, ও আর গাড়িটি চালাতে পারবে না। তো আমি আস্তের দিকে নিচে নামার ট্রাই করি, কারণ এত উপর থেকে গাড়িটি যেহেতু নিচে পড়েছে সেক্ষেত্রে গাড়িটি আর চলতে পারবে না। তো আমি আস্তে আস্তে আমার গাড়িটিকে নিয়ে নিচে নামবো, নেমে তারপর দেখবো যে ওই লোকটিকে। তো গাইজ, এই যে লোকটি বাইরে চলে এসেছে, আমি এখন আমার গাড়ি দিয়ে চাপা দিয়ে এই লোকটিকে মেরে ফেলবো, কারণ দিয়ে যদি আমি না মারি লোকটিকে তাহলে লোকটি আবার এই মেয়েটির খুঁজে বের করে হামলা করবে।
Finally! Now please take me home. I can't wait to get out of this stupid dress.
তো মনে হচ্ছে লোকটি মারা গেছে, কারণ লোকটিকে খুব জোরেই চাপা দেওয়া হয়েছে। তো গাইজ, আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাব, কারণ পুলিশ যে কোনো সময় এখানে চলে আসতে পারে।
I should never have Let it go this far.
আর লোকটাকে মারা হয়ে গিয়েছে।
Oh, God. What's my dad going to say?
তো দেখি মেয়েটা কি বলছে।
Spent 10 grand just on ice sculptures for the reception.
মেয়েটা আসলে অনেক thankful হচ্ছে যে আসলে আমি ওকে উদ্ধার করেছি এই লোকটির হাত থেকে।
We had these cute little cell phone covers made with our photo on them. It was going to be so fabulous.
তবে এই লোকটি মরার আগে একটা Phone call করেছিল, তবে এখন পর্যন্ত আমরা জানতে পাইনি লোকটি আসলে কাকে কল করেছিল।
Ah, no doubt. Everyone loves personalized weddings.
তো মেয়েটি বলতেছে লোকটির সাথে আরো কিছু লোক আছে যারা আর কি মেয়েটিকে ধরতে চায়।
Oh, God, I hope he didn't make me give back the gifts. Oh, whatever.
তো আমি মেয়েটিকে সান্ত্বনা দিচ্ছি, problem নেই, যে আমি ওকে সেফলি ওর
Anything to be rid of him. And at least I lost all that weight.
What did you even see in that guy?
বাসায় পৌঁছে দিব, আর এই লোকের সাথে যেই থাকুক না কেন আমি তাদেরকে দেখে নিব।
On paper, he was perfect. Rich, successful. Are you married?
তো আমি আগে ফার্স্টে এই মেয়েটিকে ডাইরেক্ট ওর বাসায় নিয়ে যাই।
Barely. I think my wife wishes she did what you're doing.
And I know he did some hooker on his bachelor party, but he just kept smiling and talking about his stupid bro past. You know, he told me once that he doesn't count out of state. Well, guess who's got the honeymoon tickets? Two can play that game. I'm not even get pregnant. I'll have some Greek waiters, baby. See how he likes that. There was no way I was having kids with that Neanderthal. The thought of perpetuating his DNA. Ugh, I couldn't do that to the world.
Something tells me you aren't gonna stay friends after all this.
You should see his friends. They were all there, hungover, running like a bunch of slow kids at a petting zoo. I have never met douchebag.
তো গাইজ আমরা চলে এসেছি মেয়েটির বাসায়, আর এখানে মেয়েটিকে safely drop করব আমরা।
Rather just... Thank you so much.
আর মেয়েটি এখনই ছবি তোলার মাধ্যমে কনফার্ম করবে ওর ফ্যামিলিকে যে ও ফুললি বাসায় পারফেক্টভাবে চলে এসেছে। আসলে ও গাড়িতে থাকার সময়ই ওর ফ্যামিলিকে SMS করেছিল যে ওকে আমি বাসায় পৌঁছে দিচ্ছি। তো সে কারণে ওর ফ্যামিলি অনেক টেনশনে রয়েছে, আর ও এখন ছবি তুলে পাঠিয়ে দিয়েছে ওর বাসায়। আর এখানে আমার মেয়েটির বাসার ভিতরে যেতে হবে একটু, কারণ আমি খবর পেয়েছি যে ওর কাজিনরা আছে, আত্মীয় স্বজন, তাদের ভিতরে কিছু লোক ওকে কিডন্যাপ করার সাথে জড়িত আছে, আর তারা এখানেই অপেক্ষা করছে। আসলে তারা এখানে রয়েছে এই খবর আমি পেয়ে গেছি, সেটাও তারা পেয়ে গেছে। এই যে এদের ভিতরেই কিছু লোক যারা আর কি এখানে ওকে কিডন্যাপ করার পিছনে তাদের হাত রয়েছে। তো আমি ফার্স্টে ওকে বিদায় দিয়ে দিব, এখন ওর সাথে কথা বলে ওকে বিদায় দিয়ে আমি চলে যাব। ওই যে পিছনে ও ওর কাজিন একটা কল করে বলে দিয়েছে যে ও বাসায় ফিরে চলে এসেছে। তো এখনই হয়তো বা সবাই ওকে আবার কিডন্যাপ করার জন্য আসতে পারে। তো সেক্ষেত্রে আমি আগে ওর কাজিন যারা আসলে ওকে কিডন্যাপ করতে সাহায্য করেছিল তাদেরকে মেরে ফেলবো। ওরা এখন পলানোর ট্রাই করছে, ওরা তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে গিয়েছে এবং ফোন দিয়ে জানিয়ে দিয়েছে দুই একজনকে যে ওকে সুস্থভাবে আমি বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি। তো এই যে ফার্স্টে এটাকে আগে মেরে নেই, ওই যে আরেকজন রয়েছে ওর কাজিনদের ভিতরে, এই যে শেষ। ওকে, এখানে থাকা ওই যে ফার্স্টেরটাকে আমি মারলাম ওর কাজিন, ওইটা আসলে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে গ্যাংস্টারদের, কিছু গ্যাংস্টার যারা আর কি ওকে কিডন্যাপ করতে সাহায্য করেছিল ওদেরকে জানিয়ে দিয়েছে যে আমি ওকে সুস্থভাবে বাসায় পৌঁছে দিয়েছি। এই যে গাইজ, গ্যাংস্টার এখান থেকে আমার কাছে SMS চলে এসেছে আর লোকেশন পাঠিয়ে দিয়েছে ওরা যে এই যে সামনের এই গ্যারেজের কাছে ওরা অপেক্ষা করতেছে আমার জন্য, যে ওরা আমার সাথে কথা বলবে। আর আমি অলরেডি জেনে গেছি যে ওদের সাথে আরও কিছু লোক রয়েছে যারা আসলে আমাকে মারতে চায়। তো আমি আগে আমার গাড়িটিকে সাইডে পার্কিং করি। ওই যে গাইজ সামনেই দাঁড়িয়ে আছে যারা আসলে ওকে কিডন্যাপ করতে সাহায্য করেছিল।
তো আমি আগে ফার্স্টে ওদের সাথে যেয়ে কথা বলে নিব। এই যে ফার্স্টে সামনের দিকে যেটা দাঁড়িয়ে আছে, এটাই ছিল ওর কিডন্যাপ করার মূল হোতা, যে আর কি এই প্ল্যানগুলো করেছিল। আর এর আশেপাশে রয়েছে কিছু মাফিয়া যারা আর কি ওর সাথে এসেছে, ও ভাড়া করে নিয়ে এসেছে। তো আমার ওর উপর খুব রাগ হচ্ছে গাইস, তো আমি আগে ওকে মেরে ফেলবো। গাইস অলরেডি হামলা হয়ে গেছে, আমি ওকে মেরে দিয়েছি, কারণ ওর উপর আমার অনেক বেশি একটা রাগ হচ্ছিল। আর ও আমাকে বলছিল যে আমি আবার ওকে কিডন্যাপ করতে যেন সাহায্য করি, আর না হলে ও আমার ফ্যামিলির উপর হামলা করবে। তো গাইস অলরেডি ফাইট শুরু হয়ে গিয়েছে, আর আমি অলরেডি একটাকে ডাউন করে দিয়েছি, আর দুইটা রয়েছে ওদের সাথে। তো আমি আগে ধীরে ধীরে সেফ জায়গায় যেয়ে নিই, কারণ না হলে আমার উপর ফায়ার চলছে। ওরা দুজনেই ট্রাই করছে যেন আমাকে মারতে পারে, আর ওদের উদ্দেশ্য ওরা যদি আমাকে মারতে পারে তাহলে আবার এখনই যেয়ে ওই মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে আসবে। তো গাইজ এই যে এদিকে একজন চলে এসেছে, শেষ, আরেকজনকে মারা শেষ হয়ে গেছে। তো আর একজনই বাকি আছে, তবে ওকে মারা একটু টাফ হবে, কারণ ওর পুরো বডিতে বুলেট প্রুফ জ্যাকেট পরা আছে, গেঞ্জির ভিতরেও বুলেট প্রুফ জ্যাকেট পরে এসেছে, আর সেক্ষেত্রে ওর বডিতে ফায়ার করলে খুব সহজে ও মরবে না। তো আমি ট্রাই করছি যেন ওকে খুব তাড়াতাড়ি মেরে ফেলা যায়। তো আস্তে আস্তে আমি সামনের দিকে যাব। গাইজ ওর পুরো বডিতে হলো বুলেট প্রুফ জ্যাকেট পরা, তো ওকে আমার ওর মাথায় মারতে হবে। তো শেষ গাইজ, ওকে মাথায় মেরে একদম শেষ করে দিয়েছি। আর ওর পুরো বডিতে বুলেট প্রুফ ছিল, তো ওর গানটা আমি নিয়ে নিব। আর বাকি যেই এনিমিগুলো ছিল ওর সাথে আর কি, ওদের কাছেও একটা করে গান রয়েছে, তো আমি সবার কাছ থেকে গানগুলো নিয়ে নিব। এই যে এখানে একটা গান রয়েছে, আর সামনে থাকা ওদের বস যে ছিল, যে আর কি কিডন্যাপের মেন প্ল্যানগুলো করেছিল, ওকে আমি ইচ্ছা মতন ফায়ার করে নিব আগে, কারণ ওর উপর আমার অনেক রাগ রয়েছে। ও আমার ফ্যামিলির উপর হুমকি দিয়েছে যে ও আমাকে মেরে আমার ফ্যামিলিকে কিডন্যাপ করবে আবার। তো গাইজ আমি এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যাব, কারণ এখানে পুলিশ যে কোনো সময় চলে আসতে পারে, যেহেতু আমাদের অনেক হামলা করা হয়েছে অলরেডি, আমি অনেকগুলো মানুষকে মেরে ফেলেছি। কিডন্যাপের পিছনে জড়িত ছিল যে মেয়েটাকে কিডন্যাপ করতে চেয়েছিল, তাদেরকে আমি মেরে ফেলেছি। আর এখন আমি ডাইরেক্ট আমার বাসায় চলে যাব। তো গাইজ চলে এসেছি আমরা আমাদের বাসায়, আর আমরা আমাদের গাড়িটিকে আগে সেফ জায়গায় সাইডে রাখবো। আর আমাদের ড্রেস আপটা চেঞ্জ করতে হবে, যেহেতু আমার বডিতে রক্তমক্ত লেগে গিয়েছে এবং আমাকে অনেক ফায়ারও করা হয়েছে। তো আগে গানটা সেভ করে নিই। আর এখন জানা মতে আমার বাসায় এখন কেউ নেই। আর এখন আমি ডাইরেক্ট চলে যাব আমার রুমে যেয়ে তারপর আমার ড্রেস আপটা চেঞ্জ করব। তো গাইজ ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং আপনারা যারা আগের বাকি মিশনগুলো দেখেননি অবশ্যই সেই মিশনগুলো দেখে আসবেন। দেখা হবে পরের বার অন্য কোনো নতুন ভিডিওতে।